আমরা কেমন সমাজ চাই? আমরা অসাম্প্রদায়িক সমাজ চাই। আমরা যতদূর সম্ভব নারী বান্ধব সেবা প্রতিষ্ঠান চাই, সেটা হোক থানা, হোক হাসপাতাল বা হোক আদালত। আমরা দেখতে চাই এগুলো সবই নারী বান্ধব হবে, নারীরা যেন নির্ভয়ে এসব প্রতিষ্ঠানের কাছে সেবা চাইতে পারে। এরপরে যেটা চাচ্ছি, বিকেন্দ্রীকরণ। বিকেন্দ্রীকরণ কেন? আমরা মনে করি একমাত্র বিকেন্দ্রীকরণের মধ্য দিয়েই সেই তৃণমূলের নারীর কণ্ঠ, নারীর স্বর জাতীয় পর্যায় পর্যন্ত আসতে পারবে। এবং যারা কেন্দ্রে বসবাস করছেন, নীতি নির্ধারক হোক, রাজনীতিবিদ হোক, যেই হোক, তাদের কান পর্যন্ত সেই তৃণমূলের নারীর আকুতি, তার দাবি, সেগুলো শোনা যাবে। এরপরে যেটা বলতে চাচ্ছি, যেটা হলো যৌন সহিংসতা। আপনারাই রিপোর্ট করেন প্রত্যেক দিন পত্রিকায়, আমাদের পড়তে হয় কোথাও না কোথাও ধর্ষণের শিকার হচ্ছে কেউ, কেউ যৌন আক্রমণের শিকার হচ্ছে, যৌন নিগ্রহের শিকার হচ্ছে। এটা কি করে হ্রাস করা যায় এবং কিভাবে মোকাবেলা করা যায়? মোকাবেলার জন্য অনেক সরকারি উদ্যোগই আছে, সেগুলো কি করে আরো কার্যকর করা যায়। যাদেরকে আমরা একেবারেই ভুলে গেছিলাম, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় যারা যৌন সহিংসতার শিকার হয়েছিলেন, তাদের সম্মানার্থে তাদেরকে একটি উপাধি দেওয়া হয়েছিল। সেই উপাধিটা হলো বীরাঙ্গনা। কেন দেওয়া হয়েছিল? যেন তাদেরকে কেউ অসম্মান না করে। কিন্তু ঠিক উল্টাটা হলো, আমরা যেটা দেখেছি, তার বীরাঙ্গনা শব্দটা একটা গালিতে পরিণত হলো এবং সেই মানুষগুলোর পাশে কেউ দাঁড়ালো না। আমরা দেশ হিসাবে এবং আমরা বলবো নারী আন্দোলন হিসাবেও আমরা অনেক দেরি করে ফেলেছি তাদের পাশে দাঁড়াতে। এখন তাদের পাশে দাঁড়িয়েছি, ইউনূস ভাইকে বলে এসেছি তাদের জন্য কিছু করে। ভাষার ক্ষেত্রেও আমাদের কিছু পরিবর্তনের দাবি আছে। আমরা ধর্ষিতা শব্দটা শুনতে চাই না, 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা আর শুনতে চাই না। আমি 16ই ডিসেম্বর আর 26শে মার্চ আসলে আমি আতঙ্কে থাকি যে এটা কতবার শুনতে হবে প্রত্যেকের বক্তৃতায়, কারণ এনারা কোনো অপরাধ করে নাই, এনাদের উপর অপরাধ করা হয়েছে। সুতরাং এনাদের ইজ্জত যায় নাই এবং ইজ্জত নারীর যোনিতে থাকে না। সুতরাং সম্ভ্রম, ইজ্জত এইসব কথা আমরা চাই বর্জন করবেন। আজকে একটা সুযোগ, আজকে আপনারা প্রেসের অনেকে আছেন, আপনারা নিশ্চিত করবেন যে আপনাদের পত্রিকায় বা আপনাদের চ্যানেলে এই শব্দগুলো যেন আর কখনো ব্যবহার না হয়। আমরা যেন সম্মান করতে শিখি আমাদের বীরাঙ্গনাদের, তেমনি আজকে যে ধর্ষণের শিকার হচ্ছে যে নারীটি, তাকেও যেন সম্মান করতে শিখি। হ্যাঁ, 433টা সুপারিশ আছে সব মিলে বিভিন্ন খাতে, এবং আমাদের সুপারিশগুলিও, প্রস্তাবগুলিও আমরা তিনটা ভাগে করেছি। একটা হলো যেগুলো আমরা মনে করি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সময় করা সম্ভব, অর্জন করা সম্ভব, বা অন্তত শুরু করা সম্ভব, সিদ্ধান্তটা নেওয়া সম্ভব, নির্দেশটা দেওয়া সম্ভব। দ্বিতীয়ত আমরা মনে করছি এরপরে যে সরকার আসবে, 5 বছর মেয়াদী সরকার হোক বা 4 বছর যেটাই হোক, সেই সময়ের মধ্যে কি করা যায়, তো সেটাকে আমরা আলাদা ভাগ করেছি। এবং তৃতীয় যে ভাগটা সেটা হলো নারী আন্দোলনের যে চিরন্তন যে আকাঙ্ক্ষা, যেটা স্বাধীনতা, এবং সেই স্বাধীনতা পেতে হলে, সেই মুক্তি পেতে হলে, নারীর যদি সত্যিকারের মুক্তি পেতে হয় তাহলে কি করতে চাই আমরা, আমরা কি, আমাদের আকাঙ্ক্ষা কি, আমাদের স্বপ্ন কি, সেগুলো আমরা তুলে ধরেছি।